হাতের কবজিতে লাগছে, তো তার জন্য আপনার হুজুর বলেছে কালো ধাগা বাঁধতে হবে। কালো ধাগা বাঁধলে নাকি কবজিতে লাগা ভালো হয়ে যায়, তাই ছেলেরা হাতে হাতে কবজিতে কালো ধাগা বেঁধেছে, তাই না? আরে আশ্চর্য ব্যাপার, ছেলেরা তো কবজিতে হাতে কালো ধাগা বাঁধছিল বাঁধছিল, মহিলারা এখন পায়েও বাঁধে। বলছে বেটা কবজিতে লাগছে তো কালো ধাগা বাঁধো, ঠিক হয়ে যাবে। তাই তো আপনার স্ত্রী ওই পেঁপে গাছে পিঁপে পেঁপে ধরছে না, তখন ওই জুতা, চামড়ার জুতা আর ওই ঝাঁটা বেঁধেছে। হুজুর বলেছে যে চামড়ার জুতা ঝুলাবেন তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। তো হুজুরের আকীদা কোথায় আর মানুষের আকীদা কোথায় গিয়ে ঠেকেছে? হাতের কবজিতে লাগছে, তো তার জন্য আপনার হুজুর বলেছে কালো ধাগা বাঁধতে হবে। কালো ধাগা বাঁধলে নাকি কবজিতে লাগা ভালো হয়ে যায়, তাই ছেলেরা হাতে হাতে কবজিতে কালো ধাগা বেঁধেছে, তাই না? আরে আশ্চর্য ব্যাপার, ছেলেরা তো কবজিতে হাতে কালো ধাগা বাঁধছিল বাঁধছিল, মহিলারা এখন পায়েও বাঁধে। হ্যাঁ, আপনাদের জনপ্রিয় হুজুর, হুজুরে আলা, বড় হুজুর, পীরে কেবলা, বড় হুজুর, আপনাদের বড় হুজুরের পা হচ্ছে পা পা দেখছি তো পায়ে কালো ধাগা বাঁধা। হুজুরে কেবলা, বুঝেছেন কি? আমি আব্দুল করিম বিন আমরুল ইসলাম কারণ নাম নিয়ে কোনোদিন বক্তব্য রাখিনি, ইনশাআল্লাহ রাখবো না। তবে আকালমান্দ গেলে ইশারা হি কাফি হ্যাঁ, যারা শিক্ষিত মানুষ তাদের জন্য ইশারাই যথেষ্ট। আপনার হুজুরের পায়ে যদি কালো ধাগা বাঁধা থাকে, তাহলে গ্রামের মানুষের পায়ে তো কালো ধাগা বাঁধা থাকবেই। তো লোকমান হাকিম বলছে, আব্বু এ হাতে কালো ধাগা বাঁধতে হয় না বেটা, হাতে লাল ধাগা বাঁধতে হয় না, হাতে কড়ি ঝুলাতে হয় না বেটা, মাজাতে ডোরা বাঁধতে হয় না বেটা, পায়ে কালো ধাগা বাঁধতে হয় না, মাজারে সিজদা করতে হয় না, বাড়িতে কোনো কিছু ঝুলিয়ে রাখতে হয় না আব্বু। এই কথা কে বলছেন? লোকমান হাকিম তার ছেলেকে বলছেন। এ কথা একজন লোকমান হাকিম একজন মানুষ হয়ে বলতে পারে, আপনি কি কাপুরুষ? আপনি কি বেহায়া মানুষ? আপনি কি অমানুষ? আপনার শরীরে কি রক্ত নাই? আপনার চোখের সামনে একটা ছেলে হাতে কালো ধাগা বেঁধে আছে, আপনি কিছু বলতে পারেন না কেন? হাতে কালো ধাগা যখন আপনার ছেলের হাতে দেখবেন আব্দুর রহমান হাতে কালো ধাগা কেন? আপনি ধাগা খোল, তো দাঁত ভেঙে চুরমার করে দেবো, ধাগা খোল আগে, তারপর কোনো কথা। কই বলতে পারলেন না কেন? বাপ আপনি, আপনি কাপুরুষ বাপ। আপনার মতো বাপকে আমরা আসল বাপ বলি না, আপনার মতো বাপকে আমরা বাপ বলি না। এই বাক্য যে বলতে পারে সে আসল বাপ। যে বলতে পারে আব্দুর রহমান এ হাতে কালো ধাগা বেঁধেছো বেটা, খুলে ফেলে দাও, নাহলে দাঁত কিন্তু বত্রিশটাই ঝরিয়ে দেবো, একটা থাকবে না। এই বাক্য বলতে পারে যে সে হলো বাপ। তো বাপ এত বড় বেহায়া কাপুরুষ বাপ, মাও বেহায়া মা। মা বলছে বেটা কবজিতে লাগছে তো কালো ধাগা বাঁধো, ঠিক হয়ে যাবে। তাই তো আপনার স্ত্রী ওই পেঁপে গাছে পিঁপে পেঁপে ধরছে না, তখন ওই জুতা, চামড়ার জুতা আর ওই ঝাঁটা বেঁধেছে।
বাঁধে না মনে হয়? বাঁধে বাঁধে। আর আরও একটা কথা বলি এবার, আমি তো ভাবছিলাম এদিকে যাবই না, কিন্তু চলে এলাম। একটু কথা, একটু আমার দিকে তাকান তো। আপনারা ওই লরি বা চার চাকার সামনে চামড়ার জুতা ঝুলতে দেখেছেন? দেখেছেন না? সবাই দেখেছে। কেন ঝুলা আছে বলেন তো দেখি? হ্যাঁ, বাহ, এরা ভালোই বোঝে। হুজুর বলেছে যে চামড়ার জুতা ঝুলাবেন তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। তো হুজুরের আকীদা কোথায় আর মানুষের আকীদা কোথায় গিয়ে ঠেকেছে? তো এই হুজুরের যদি ঠোঁট না কাটবে নিজে নিজে, তাহলে কে ঠোঁট কাটবে? বুঝেননি? এই হুজুর যদি নিজে নিজে ঠোঁট না কাটবে তো কে ঠোঁট কাটবে বলেন? আল্লাহ নবী বলছেন, দুইজন ফেরেশতা আসলেন, ফেরেশতা এসে আমাকে দুইজন ধরে, দুই বাহু ধরে আমাকে উড়িয়ে নিয়ে চলে গেলেন। মেরাজে নিয়ে যেতে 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 দেখলাম কিছু লোক দাঁড়িয়েছে। রয়তু লাইলাতা উসরা বিরিজালান তুকরাজু সাফাহু বিমাকারজা মিনান নার। কিছু লোক দাঁড়িয়ে আছে যাদের প্রত্যেকের হাতে আগুনের কাঁচি আছে। কিসের কাঁচি? আগুনের কাঁচি। তো আগুনের কাঁচি দিয়ে আমার দিকে তাকান, এইভাবে তারা একে একে নিজের ঠোঁটকে কেটে ফেলে দিচ্ছে, একে একে ঠোঁটকে কেটে ফেলে দিচ্ছে। আল্লাহর নবী দৃশ্য দেখে অবাক। জিব্রাইলকে বলছেন, জিব্রাইল মান হাউলায়, এদের এই অবস্থা কেন? এরা কারা? একা একাই কেন ঠোঁট কাটছে? জিব্রাইল একটু বলো না, এরা একা একাই কেন ঠোঁট কাটছে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ নবী, আল খুতাবু মিন উম্মাতিক, এরা আপনার উম্মতের বক্তা মানুষ, এরা আপনার উম্মতের বক্তা মানুষ, যে জাতির সামনে বক্তব্য দিয়েছিল যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, জাতির সামনে বক্তব্য দিয়েছিল যে জুতা যদি গাড়ির সামনে বাঁধো তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। এরা ওই সমস্ত আলেম আল্লাহর নবী এবং ওই সমস্ত মানুষ আল্লাযিনা ইয়ামুরুনা নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, এরা নিজে সৎ কাজের আদেশ করত কিন্তু নিজে সৎ কাজ করতো না। একটু আপনাকে দেখাই, হুজুর জোরালো কণ্ঠে বক্তব্যের মাঝে বলছেন, দাড়ি কাটা হারাম, দাড়ি কাটা হারাম, দাড়ি কাটা হারাম। ওই হুজুরের মুখের দিকে লক্ষ্য করে দেখা যায় হুজুরের দাড়ির চতুর্দিক সমান। হ্যাঁ, আমার কথা মিললে কি? মিলছে আমার কথা? হুজুর বলছে, সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন। তার এক শ্রেণীর মানুষ যারা লুঙ্গি প্যান্ট পায়জামা টাকুর নিচে পড়ে, হুজুর এইভাবে বক্তব্য রাখছে, কিছুক্ষণ পর হুজুর যখন দাঁড়াচ্ছে তখন হুজুরের প্যান্টের দিকে যখন লক্ষ্য করা হচ্ছে তখন হুজুরের প্যান্টটি টাকুর নিচে।
যে হুজুরকে বলা হচ্ছে, হুজুর এটা যে বুখারী মুসলিমের হাদিস, তো হুজুর বলছে বলতে হয় তাই বলেছি। আল্লাহর কসম, আপনাকে আমি নাম বলবো না, একটা বাংলাদেশের বক্তা আমাদের সাথে, জলঙ্গি নাম শুনেছেন? জলঙ্গি নাম শুনেছেন? ওই যে ব্রাদার রাহুল ভাইয়ের বাড়ি আর শাহিনুর রহমান ভাইয়ের বাড়ি, ওদের গ্রামে পদ্মা পারে প্রোগ্রাম, নদীর ওপার, ওই নদী পার করলে তারপরে বাংলাদেশ। ওইখানে প্রোগ্রামে ওরা একটা বাংলাদেশের হুজুরকে দাওয়াত দিয়েছেন, আমি আছি, শাহিনুর ভাই আছে, আর আব্দুর রহমান মিরাজি বলে একজন বক্তা হরিশ্চন্দ্রপুর মালদার আছে। তো বাংলাদেশে যিনি বক্তা তাকে প্রধান বক্তা রেখেছেন ওনারা। তো হুজুরের দিকে যখন আমি আর শাহিনুর ভাই লক্ষ্য করে দেখি, তো হুজুরের ঠোঁট লাল টুকটুকে হয়ে আছে। কেন বলুন তো দেখি? হ্যাঁ, শুনতে পেলাম না। হ্যাঁ, হুজুর পান খেয়েছে। হুজুরের পকেট দিকে লক্ষ্য করলে দেখা যায় একটা জর্দা পান হুজুরের পকেটে ভরা আছে। হুজুরের পায়ের দিকে লক্ষ্য করলে দেখা যায় হুজুরের প্যান্টটা একেবারে মাটিতে ঝাড় দিতে দিতে যাচ্ছে। হুজুরকে বলা হচ্ছে, হুজুর এ নীতি যে চলবে না। তো হুজুর বলছে, ছোট মোটো পাপ কি হবে? আল্লাহর কসম করে বলছি, আমি কেসা কাহিনী কোনোদিনও বলি না, তবে এই বিষয়টা যেহেতু এলো তাই বলছি। বক্তা সাহেব, বক্তা মানুষ, হাজারো এরকম আলেম আছে বক্তা আছে যারা বক্তব্য রাখে দাড়ি কাটা হারাম, তার দাড়ি চতুর্দিক সমান। দেখেননি মনে হয়? দেখেছেন কি? দেখে।